তো নমস্কার আরো একবার সকলকে অনেক অনেক স্বাগত। গত সপ্তাহে আমরা শুরু করেছিলাম সিলভারকে দিয়ে আমাদের যাত্রা, এবং এই সপ্তাহেও আমরা সবার প্রথমে কোনো আলোচনায় যাওয়ার আগেই সেই সিলভারটাকে আগে দেখে নেব, কারণ সিলভার কিন্তু খুব ইন্টারেস্টিং জায়গায় রয়েছে। চলুন সিলভারকে দেখে নিয়ে এসে তারপরে আমরা আমাদের সাপ্তাহিক যে আলোচনা সেটা শুরু করি। সিলভার আগের সপ্তাহে বলেছিলাম যে এরকম একটা র্যালির পরে যখন এরকম একটা স্পিনিং টপ টাইপের কিছু তৈরি হয়, তারপরে একটা ক্যান্ডেল তৈরি হয়, তারপরেরটাও সাধারণত উপরে যাওয়ার সম্ভাবনাই থাকে। তবে হ্যাঁ, এই জায়গাটা ভায়োলেট করলে হবে না। এবং আমাদের অ্যাকচুয়াল যেটা বাধা রয়েছে সিলভারে সেটা ওই আটচল্লিশ ডলারের আশপাশে ওই জায়গাটায় রয়েছে। এটা কিন্তু আমি ডলারের চার্ট দেখছি সিলভারে। তো তেতাল্লিশ ডলারে এসে শেষ করেছে। আগের সপ্তাহে শেষ হয়েছিল বিয়াল্লিশ ডলার, এই সপ্তাহে এক ডলারের ওর ওপরে আর কি ইনক্রিমেন্ট হয়েছে। আর আরএসআই তো বেশ বেশ চড়া জায়গায় রয়েছে উইকলি চার্টে। যদি আমরা ডেলি চার্ট দেখি তো ডেলি চার্ট দেখবো যে মোটামুটি শেষ দিনকে মান সম্মান রক্ষা করেছে, এবং এই সপ্তাহতেও সিলভারে একটা জবরদস্ত আপ ট্রেন্ড আসতে পারে। হ্যাঁ, কন্ডিশন একটাই থাকবে, এই জায়গাটা ভায়োলেট করলে হবে না। অর্থাৎ একচল্লিশ পয়েন্ট সেভেন এইট এই জায়গাটাকে যদি না কাটে তাহলে গ্লোবাল মার্কেটে সিলভার কিন্তু ভালোই চলবে। এইটা দেখার সাথে সাথে আমাদের লোকাল মার্কেটের সিলভারকেও অবশ্যই দেখে নেওয়া উচিত, যেটা এমসিএক্স এ আসে। ওভারঅল একই রকম চার্ট আছে। দেখুন এখানে একটা খুব সুন্দর চার্টের প্যাটার্ন তৈরি হয়েছে, যেটা আমার খুব পছন্দের একটা প্যাটার্ন, এন প্যাটার্ন। একটা এরকম ক্যান্ডেল তৈরি হয় মারুবজু, তার মধ্যে কয়েকটা ছোট ছোট ক্যান্ডেল তৈরি হয়, যে কোনো রঙের হতে পারে, লাল বেশিরভাগ হওয়ার সম্ভাবনা থাকে। তারপরে একটা বড় ক্যান্ডেলে হাইটা কাটে। এইটায় অনেক বেশি স্পষ্ট যেটা হয়েছে এই সপ্তাহে, আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি যে এই এক লাখ উনত্রিশ হাজার আটশো ধরে রাখুন, এখন রয়েছে এক লাখ উনত্রিশ হাজার আটশো আটত্রিশ, এক লাখ উনত্রিশ হাজার আটশো বা যদি ম্যাক্সিমাম ধরেন এক লাখ সাতাশ হাজার পাঁচশো, এখন রয়েছে এক লাখ উনত্রিশ হাজার আটশো আটত্রিশ। যদি এক লাখ সাতাশ হাজার পাঁচশো নিচের দিকে ব্রেক না করে তাহলে সিলভার এই সপ্তাহেই টেনে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে এক লাখ পঁয়ত্রিশের আশপাশে। এই সপ্তাহে এক লাখ পঁয়ত্রিশ থেকে ছত্রিশের আশপাশে নিয়ে যাওয়ার কিন্তু ক্ষমতা রাখে সিলভার। তবে একটা কথা যেটা বলবো, এখানে আমি আপনাদের সঙ্গে যে ভিউটা শেয়ার করছি সেটা আমি কি কাজ করব, আমি কি কিনতে চলেছি, আমার ভালো লাগছে আমি ওই স্টপ লস রেখে সিলভার কিনবো, কিন্তু এখানে অন্য কোনো রকম বাই সেল বা হোল্ড রেকমেন্ডেশন নেই। তার কারণ শেয়ার বাজারে বিনিয়োগ সম্পূর্ণ বাজারগত ঝুঁকি সাপেক্ষ, এবং আপনি যদি প্রফেশনালি ট্রেন্ড না হন এবং আপনার যদি উপযুক্ত নলেজ না থাকে বা কোনো ফাইন্যান্সিয়াল এক্সপার্টের সঙ্গে যদি আপনি না থাকেন তাহলে কিন্তু কখনোই শেয়ার বাজার থেকে প্রফিট করতে পারবেন না। এটা শেয়ার বাজারের একটা নিয়ম, এটাকে ধরে নিন। তাই শিখে পড়ে জেনে বুঝে তবেই বিনিয়োগ করুন। আর এখানে কপাল পরীক্ষা করতে আসবেন না। এখানে কপাল পরীক্ষা করতে আসলে কিন্তু জ্যোতিষীর কাছে কপাল দেখাতে যেতে হবে ভিক্ষে করে, এরকমই অবস্থা হয়। তো আজকের ভিডিও আমরা সিলভার দিয়ে শুরু করলাম, এবার বাদ বাকি অংশে যাব। তবে সব থেকে বড় যে বোমটা পড়েছে আমাদের আমাদের সেই ওই দেশের লোকেরা বলছে অরেঞ্জ ম্যান, সেই যে পশ্চিমী পাগলা দাদু যাকে অরেঞ্জ ম্যান নাম দিয়েছে সে দেশের লোকেরা বড় বোম ফেলেছে। বড় বোমটা হচ্ছে এইচ ওয়ান বি যে ভিসা, মানে আমেরিকায় গিয়ে যে বাইরের লোকেরা গিয়ে কাজ করতে পারবে তার যে ভিসা, সেই ভিসার যে ন্যাচারাল ফিস ছিল তার থেকে কুড়ি থেকে পঁচিশ গুণ ওটা বাড়িয়ে দিয়েছে। আগে চার সাড়ে চার হাজার ডলারে বাড়তে বাড়তে গিয়েছিল, অতটাও ছিল না, তারপর বাড়তে বাড়তে চার থেকে সাড়ে চার হাজার ডলারে এই ভিসাটা পাওয়া যেত, সেই ভিসাটা এখন এক লক্ষ ডলারে করে দেওয়া হয়েছে। কিন্তু তারপরে একটা যে ছোট্ট এ দেয়া হয়েছে যেটা প্রথমে আমরা পাইনি, সেটা হচ্ছে যে যারা নতুন করে অ্যাপ্লাই করবে তাদের জন্যই, পুরনো যাদের যা চলছে সেটা ওইভাবে এখনো পর্যন্ত রয়েছে, ওটা কোনো ইনক্রিমেন্ট হয়নি। যারা নতুনভাবে অ্যাপ্লাই করছে তাদের জন্য, তাহলে আমেরিকায় গিয়ে যে বেস্ট বেস্ট ট্যালেন্টগুলো কাজ করে বিভিন্ন দেশ থেকে, তার মধ্যে ভারতের অনেকটা অংশ রয়েছে, তাদের আমেরিকায় যাওয়ার সম্ভাবনা একটা কোপ পড়েছে। হ্যাঁ, অনেক ট্যালেন্টেড ছেলে মেয়ে যারা এই সময় হয়তো আমেরিকায় চাকরি পাচ্ছিলেন, তাদের কিছু চাকরি টার্মিনেট হবে। একটা কথা মাথায় রাখবেন, আমাদের দেশের যারা ট্যাক্স পেয়ার তাদের থার্টি পার্সেন্ট কিন্তু IT department থেকে আসে, তো এদের ওপরে কোনো চাপ আসলে সেটা ডেফিনেটলি একটা আমাদের ওপরে চাপ আসবে। তো এই চাপের ফলস্বরূপ এবং IT index আমি যা দেখেছি, চলুন IT ইন্ডেক্সটা একটুখানি দেখি, কথাটা বলি। নিফটি IT, IT ইন্ডেক্সের যেখানে এসে শেষ করেছে, এটা ডেইলি চার্টে দেখলে অতটা ভালো ওই বোঝা যাবে না, একটু উইকলি চার্টে দেখতে হবে। উইকলি চার্টে দেখলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তো তৈরি করেছিল, কিন্তু তার থেকেও বড় প্যাটার্ন হচ্ছে এর এইখানটাকে ধরে রাখুন, এই টু হান্ড্রেড ইএমএ যেটা রয়েছে তার ঠিক একটু নিচে তেত্রিশ হাজার চারশো, তেত্রিশ হাজার চারশো এই লেভেলকে যদি IT index hold করে নেয় কিছু যাবে আসবে না, রয়েছে ছত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশ হাজার পাঁচশো থেকে তেত্রিশ হাজার চারশো এই রেঞ্জের মধ্যে যদি কারেকশন হয়ে IT index hold করে নেয় কোনো অসুবিধা নেই, বা যদি আরেকটু ল্যাজ নামায় তাতেও কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, বিন্দাস চলবে বাজার, আবার উপরে উঠে চলে আসবে তেত্রিশ হাজার আটশোর ওপরে বা তার আশপাশে। কিন্তু সেটা যদি ভায়োলেট হয়ে কিছু উল্টোপাল্টা হয় তাহলে কোনটা সেটা একত্রিশ হাজার দুশো এই লেভেল যদি কেটে যায় তাহলে কিন্তু IT এতে মানে IT পুরো সেক্টরের উপর একটা বড় সড়ো সমস্যা আসবে। মূলত আমাদের টিসিএস এর প্রচুর লোকের কাছে এই এইচ ওয়ান বি ভিসা আছে, টিসিএস এর কাছে যত লোকের এইচ ওয়ান বি ভিসা রয়েছে আমাদের অন্যান্য কোম্পানির কাছে তার অর্ধেকেরও কম রয়েছে আর কি অ্যামাউন্ট। টিসিএস এর কাছে বোধহয় প্রায় সাত হাজার এমপ্লয়ি রয়েছে যাদের এইচ ওয়ান বি ভিসা লাগে, তো এবং বাদ বাকিগুলো তার হাফেরও কম, এরকম প্রত্যেকটা। তো সেই মতো করে তাদের একটা প্রফিটেবিলিটিতে একটা সমস্যা আসবে। এবং এরকমও হতে পারে যে যে দেশের কাজ মানে ওইখানে আর কি এখান থেকে লোক নিয়ে গিয়ে যেটা ট্যালেন্ট নিয়ে গিয়ে কাজ করা হচ্ছিল, সেইগুলো হয়তো সেই কাজগুলো হয়তো দেশ ঘুরে অন্য দেশে আবার নতুন করে জায়গা তৈরি করবে। অ্যাকচুয়ালি পক্ষান্তরে এটা কিন্তু আমাদেরই একটা লাভের সম্ভাবনা তৈরি হচ্ছে। হয়তো সাময়িকভাবে এই অরেঞ্জ ম্যানের জন্য, পশ্চিমী পাগলা দাদুর জন্য আমাদের এটা মনে হতে পারে বিরাট কিছু একটা সমস্যা হয়ে যাবে, আলটিমেটলি এটা আমাদের জন্য বিরাট একটা সুখকর খবর হতে চলেছে আগামী কয়েক কয়েক মাসের মধ্যেই, যেটা আমরা বুঝতে পারবো। এখন ওইটা নিয়ে বিরাট চিন্তা করার কিছু নেই। আজকে আমাদের বিকেলবেলা মাননীয় প্রধানমন্ত্রী এসেছিলেন। আমি গতকালকে মাননীয় কেন্দ্রীয় বলছি, মাননীয় অর্থমন্ত্রী, কেন্দ্রীয় মাননীয় অর্থমন্ত্রী, তার একটা বাইট দেখছিলাম। তিনি বলছিলেন যে আমরা পশ্চিমবঙ্গকে মাথায় রেখেই ঠিক দুর্গাপুজোর আগে নবরাত্রি থেকেই এই জিএসটি ছাড়টা করেছি, প্রধানমন্ত্রীও তাই চান। কিন্তু সমস্যা হচ্ছে জিএসটি ছাড়ে এফএমসিজি সেক্টরের ওপরে যে ছাড়টা এসেছে সেই ছাড়টায় কিন্তু এফএমসিজি কোম্পানিগুলো পরিষ্কার এটা বলে দিয়েছে পাঁচ, দশ, পনেরো এবং কুড়ি টাকার যে প্রোডাক্টগুলো রয়েছে তার উপরে আমরা ছাড়টা দিতে পারবো না। তার কারণ হচ্ছে ওইটা যদি আমরা ছাড় দিই তাহলে কনজিউমাররা ওই যে অ্যামাউন্ট আর কি ছাড় হবে তাতে যে ফ্র্যাকশন অ্যামাউন্ট আসছে তাতে তারা ওই ছাড়টাকে দোকানে দিতে পারবে না ওই অ্যামাউন্টে টাকা, যার জন্য একটা ঝামেলা তৈরি হবে। তো এর জন্য কি করতে হবে? এর জন্য আমাদেরকে মানে আমরা কোম্পানিগুলো বলেছে আমরা বড় যে অ্যামাউন্ট রয়েছে তার উপরে ছাড় দেবো। তো এক তো বড় অ্যামাউন্টের প্যাকেট, তাতে ছাড় পড়বে। একশো টাকার পেস্ট কতজন কেনে আর কুড়ি টাকার পেস্ট কতজন কেনে হিসেব করবেন। পাঁচ টাকার বিস্কুট কুড়ি টাকার বিস্কুট কতজন কেনে আর তার থেকে বেশি দামের বিস্কুটের প্যাকেট কতজন কেনে হিসেব করবেন। তাহলে মোটামুটি একটা নিম্ন মধ্যবিত্ত যারা, মানে নিম্ন মধ্যবিত্ত ভারত সরকারের হিসেবে কিন্তু আমরা পশ্চিমবঙ্গের বাসী, তো পশ্চিমবঙ্গের হিসাবে ধরুন একজন সরকারি স্কুলের টিচার, তিনি যে মাইনেটা পান তাতে তাকে সরকারি হিসেবে কিন্তু নিম্ন মধ্যবিত্ত বলা হয়। এখন যদি কোনো নেতা মেতা হঠাৎ করে জেগে উঠে আমার এই কথার এগেনস্টে বলেন যে না ওদেরকে নিম্ন মধ্যবিত্ত বলা হয় না, আমাদের কিন্তু নিম্নবিত্ত যারা যারা আর কি বড় লোক তারা দিনে ওই সত্তর টাকা না কত পঁয়ত্রিশ টাকা কি তার বেশি ইনকাম করলেই সে দিনে বড় লোকের আওতায় পড়ে, ওই হিসেব না। গত বছরের বাজেটের বয়ানের পরে আমাদের অর্থমন্ত্রী, কেন্দ্রীয় অর্থমন্ত্রীর বয়ান শুনে নেবেন, সেখানে উনি বলে দিয়েছিলেন যে নিম্ন মধ্যবিত্ত কোন রেঞ্জের মধ্যে আসছে, আমি সেটা এখানে ভাঙছি না, ওখানে একটু শুনে নেবেন। তো নিম্ন মধ্যবিত্ত যারা তাদের জন্য ফ্রিজ কিনবে, এসি কিনবে, এদের জন্য ঠিক আছে যথেষ্ট, কিন্তু একদম লোয়ার ক্যাটাগরি যারা রয়েছে, নিম্নবিত্ত যারা, তাদের জন্য খুব একটা কিছু সুখকর হয়নি। তো যাই হোক, চলুন আমরা বাদ বাকিগুলোকে এবার একটু দেখার চেষ্টা করি। আমাদের আজকের হিসাব অনুযায়ী আমরা দেখতে চলেছি সবার প্রথমে নিফটি দাকে। নিফটি দা বর্তমানে যে অবস্থায় এসে দাঁড়িয়েছে, দেখুন নিফটি দাতে একটা ডবল বটমের ব্রেকআউট হয়েছে।
চারটা ছোট ফ্রেমে ডবল বটমের যে ব্রেকআউটটা হয়েছিল, ডবল বটমের প্রাইস কারেকশন কমপ্লিট করেনি, যদিও অনেকদিন ধরে কারেকশন চলছে, ওটা ইগনোর করা যেতেই পারে। এই যে ধরনের প্যাটার্ন হয়েছে, যদি এখান থেকে নামা শুরু হয় তাহলে আবার এর আশপাশে চলে আসবে, অর্থাৎ পঁচিশ হাজার। এখান থেকে যদি পরপর নামা শুরু হয় তাহলে কিন্তু পঁচিশ হাজারে এসে দাঁড়ানোর জায়গা প্রথম জায়গা, মানে পঁচিশ হাজার পঞ্চাশ থেকে পঁচিশ হাজার এই রেঞ্জের মধ্যে দাঁড়ানোর জায়গা। সেটা যদি কাটে তাহলে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ কাটা উচিত না, কাটলে কিন্তু হাই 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 অবস্থা হয়ে যাবে, পপাত ধরনী তলে পড়ে যাবে। সিক্সটি মিনিট চার্ট বলছে যে যদি পঁচিশ হাজার তিনশোকে না কাটে তাহলে ওপর দিকে যাবে। সিক্সটি মিনিট চার্ট বলছে পঁচিশ হাজার তিনশো না কাটলে ওপর দিকে যাবে, কিন্তু আরএসআইতে একটু আয় পাখি ল্যাজ ঝোলা, তোকে খেতে দেবো কোকা কোলা, এই প্যাটার্নটা তৈরি হয়েছে, ঠিক আছে। এই এই দাগটা ভায়োলেট না করলে আরএসআইও ঠিক আছে, পঞ্চাশের নিচে না গেলে আরএসআইও ঠিক আছে সিক্সটি মিনিট চার্টে। তো আরএসআই কে সিক্সটি মিনিট চার্টে পঞ্চাশের নিচে নিয়ে যাওয়া যাবে না, পঁচিশ হাজার তিনশোর নিচে কিন্তু নিফটিকে নিয়ে যাওয়া যাবে না ক্যাশে, তাহলে নিফটি ঠিক আছে। আমরা যদি নিফটি ব্যাংকে দেখি, নিফটি ব্যাংক দুর্দান্ত জায়গায় রয়েছে, অপূর্ব সুন্দর, এও পঞ্চাশের নিচে যাওয়া যাবে না। এবং একেও একটা কথা মাথায় রাখবেন, পঞ্চান্ন হাজার চারশোর নিচে যাওয়া যাবে না according to sixty minute chart. যদি আপনি ডেলি চার্টের উপর বেস করেন, হায় রে কপাল, ডেলি চার্টের উপর বেস করলে আমরা এতদূর পর্যন্ত দেখতে পাচ্ছি স্বাচ্ছন্দ্যে আসতে পারে। চুয়ান্ন হাজার আটশো, আটশোই ধরুন, চুয়ান্ন হাজার আটশো, চুয়ান্ন হাজার আটশো সাপোর্ট নিয়ে উঠতে পারে, কোনো অসুবিধা নেই তাতে। কিন্তু চুয়ান্ন হাজার আটশো কাটলে কিন্তু সোজা তিপ্পান্ন হাজার পাঁচশো, এর মাঝখানে কোনো জায়গা নেই। চুয়ান্ন হাজার আটশো কাটলে তিপ্পান্ন হাজার পাঁচশো দাম করে পড়বে। তো সেটাকে একবার কনফার্ম করার জন্য উইকলি চার্ট, উইকলি চার্টে খুব ভালো করে বোঝা যাচ্ছে, খুব ভালো। চুয়ান্ন হাজার আটশো হচ্ছে একটা মরণ গেরো, যদি সেটা ধরে রাখতে পারে তো ভালো, যদি না পারে তাহলে কিন্তু তিপ্পান্ন হাজার গেল, এটা আপনি ধরে নিয়ে চলুন। এবং এই যে তিপ্পান্ন হাজার গেল, সেখানে ওই যেটা এন দেখে আসলাম সবার প্রথমের চার্টে, সেইটার এখানে উল্টো এন হবে, উইকলি চার্টে উল্টো এন হবে, মানে অধঃপথে যাবে, তাহলে কিন্তু হাই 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 অবস্থা তৈরি হবে। তো দেখা যাক কি করে আগে আগে। ইউএসডি আইএনআর, ও হো হো হো, ল্যাজ ঝুলিয়ে দাঁড় করিয়ে দিয়েছে, স্ট্রেংথ আছে, স্ট্রেংথ আছে, নামা মুশকিল আছে ইউএসডি আইএনআর, কপাল ভালো থাকলে নামবে। আচ্ছা, ইন্ডিয়া ভিক্স কিন্তু এই দাগ পর্যন্ত দশ পঁয়ষট্টি এই সপ্তাহে উঠে আসতে পারে, তার একটা পুরো ভাব দেখতে পাচ্ছি। দশ পঁয়ষট্টি থেকে শুরু করে এগারো কুড়ি, দশ পঁয়ষট্টি থেকে শুরু করে এগারো কুড়ি, এই জায়গার মধ্যে ইন্ডিয়া ভিক্সের একটা বাউন্স আসলেও আসতে পারে এই সপ্তাহে। গোল্ড, ওফ লাভলি, এই তো মজা, এই তো মজা, আহা, মানে না, নামার ইউএস মার্কেটের মতো নামার নামই নেই, যেখানে যাই হোক যাক আমি ওপরে যাবো, ভালো হচ্ছে, যাক কিছু তো হচ্ছে, দাম তো বাড়ছে। সিলভার তো সবার প্রথমে দেখিয়েই দিয়েছি, এইবার আমাদের সঙ্গে বিদেশে ঘুরতে যেতে হবে, তার আগে crude, crude as it is ওইভাবে ল্যাদ খেয়ে শান্তিতে আছে, অসুবিধা নেই। ন্যাচারাল গ্যাসও তাই শান্তিতে আছে, অসুবিধা নেই। ডাও জোন্স মারানা মারার যুগ চলছে, ডাও জোন্সের ভবিষ্যৎ খুব খারাপ, খুব খারাপ, কিন্তু এখন এই যে র্যালিটা চলছে, এবার একটা খেপচুরিয়াস এরম টাইপের র্যালিও হয়ে যেতে পারে ডাও জোন্স।
নাসড্যাক, এই খবরের পরে নাসড্যাকে একটু ল্যাদ খাওয়া উচিত। কিন্তু একটা জিনিস এখানে বলে রাখি, সিলভারের উইকলি চার্টের মতো, ডলারের সিলভারের উইকলি চার্টের মতো চব্বিশ হাজার চারশো যদি না কাটে নিচে, তাহলে কিন্তু নাসড্যাকে এই সপ্তাহে বড় সড় মুভ হবে, পঁচিশ হাজার কেটে বেরিয়ে যাওয়ার ক্ষমতা আছে। তবে হ্যাঁ, চব্বিশ হাজার চারশো কাটা যাবে না, কাটলে কিন্তু মুশকিল আছে। দুশো পয়েন্টের বেশি নিচে পড়ে গেলে হায় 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 অবস্থা এখানেও হবে। তো মোটামুটি ওভারঅল যেটা আমরা দেখতে পেলাম তাতে বাজারে পুরো লেভেল ওরিয়েন্টেড কাজ হবে। যদি এই লেভেল কাটে তাহলে এখানে আসবে, যদি এই লেভেল না কাটে তাহলে এখানে যাবে। তবে ব্রেকডাউন বা ব্রেকআউট এই দুটোরই হতে গেলে অনেক কিছু হিসেব করে হওয়াতে হবে। এই মুহূর্তে বাজার যেখানে দাঁড়িয়ে রয়েছে তাতে উঠলো যাই সরি উঠলো বাই কটক যাই বলে বাজার কোনো দিকে যাবে না। কিন্তু আমাদের বাজার যথেষ্ট পজিটিভ, ধীরে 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 একদিকে যাবে এবং সেটা ওপরের দিকেই। যারা এই সময় মাল কিনে রেখে দেবেন তারা ফিউচারে অবশ্যই গেন করবেন, এই কথা নেই তো দ্বিমত। তো সামনের সপ্তাহ আগামীকাল থেকেই আমাদের শুক্ল প্রতিপদ, দুর্গাপুজো শুরু হয়ে যাচ্ছে, আজকে মহালয়া। আশা করি সবার পুজো খুব ভালো কাটুক। আর বাজার তো এইভাবেই চলবে। ওদিকে অরেঞ্জ দাদু মানে পশ্চিমী পাগলা দাদু যা করবে সেই মতো করে দেখতে হবে, কিন্তু আমাদের আটকিয়ে রাখতে পারবে না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচুর আনন্দ করুন এবং শেয়ার বাজার থেকে প্রচুর প্রফিট করুন, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় ভোলেনাথ।